নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন বই নিয়ে আসলাম। যারা পুলিশ কনস্টেবল পরীক্ষা দিতে চাচ্ছ প্রিলিমিনারি, তাদের জন্য একটা নতুন বই বের করেছে ভিশন পাবলিকেশন থেকে, পঞ্চান্ন প্র্যাকটিস সেট। পঞ্চান্নটা প্র্যাকটিস সেট আছে এই বইটার মধ্যে এবং এটা হচ্ছে ভলিউম টু। এর আগে ওরা বার করেছিল ভলিউম ওয়ান, এটা হচ্ছে ভলিউম টু। আর এর ভেতরে কি আছে আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম নতুনত্ব আরও পুলিশের বই তোমাদের জন্য আমরা কিন্তু নিয়ে আসবো। তবে দেরি না করে আমরা এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা ভিশন এডুকেশনের তরফ থেকে বার করা হয়েছে কেপি ভলিউম টু। এর আগে ভলিউম ওয়ান বেরিয়েছিল, K P constable practice set book. এটা হচ্ছে পঞ্চান্ন প্রিলিমিনারিজ প্র্যাকটিস সেট বার করা হয়েছে। এর মধ্যে কুড়িটা মডেল প্র্যাকটিস সেট দেওয়া আছে, পঁচিশটা general studies and speed test দেওয়া আছে, পাঁচটা জেনারেল ইন্টেলিজেন্স স্পিড টেস্ট দেওয়া আছে এবং পাঁচটা ম্যাথামেটিক্স স্পিড টেস্ট দেওয়া আছে। এডিটেড বাই ফিরোজ শেখের লেখা। এর মধ্যে কি কি আছে, ম্যাথামেটিক্স আছে, রিজনিং আছে, এর সম্পূর্ণ সমাধানটা কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। এর মূল্য হচ্ছে আড়াইশো টাকা, অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। এ হচ্ছে সূচিপত্র। একটা প্র্যাকটিস সেট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এই এক থেকে শুরু হয়েছে, আপ টু একশোটা কোশ্চেন আছে। হ্যাঁ, তার উত্তরমালাও করা আছে, দেখো সঙ্গে সঙ্গে তোমাদের উত্তরমালাটা পেয়ে যাবে। আর উইথ সলিউশনটাও কিন্তু করে দিয়েছে, দেখো ডেসক্রিপটিভ পার্টটাও কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। এবার এই একইভাবে প্র্যাকটিস সেটটাও তোমাদেরকে করে দিয়েছে। পুরো বইটা একই সিস্টেমে করা আছে। যারা বইটা পারচেস করতে চাও এবং ইন্টারেস্টেড তারা ডিসক্রিপশান বক্সে আছে লিঙ্ক, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। নমস্কার।